Hi friends, Manjusree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে রেসিপিটা তৈরি করেছি তা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এখানে আমি একটা চটজলদি বিকালের নাস্তা বা সকালের নাস্তা, যে যেইটা বলতে পারেন। তাহলে এখানে আমি হাফ বাটি মুসুর ডাল দু তিন ঘন্টা ভিজিয়ে রেখে ছেঁকে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে দিলাম। তাতে দুটো টমেটো কেটে নিলাম, তার সঙ্গে ছোটো বাটির হাফ বাটি সুজি দিয়ে তার সঙ্গে অল্প একটু জল অ্যাড করে আমি গ্রেট করে নেব। এইভাবে আমার গ্রেটটা তৈরি হয়ে গেছে। ওই গ্রেটের মধ্যে আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে একসঙ্গে একটা ব্যাটার তৈরি করে নিব। ভালো করে আমি এখানে গুলিয়ে নিলাম। তারপর দশ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিব। অন্যদিকে একটা ফ্রাইং প্যানে অল্প একটু সাদা তেল টিস্যু পেপারের সাহায্যে ভালো করে আমি চারধার থেকে মুছে নিলাম। এবার আমার যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম, মুসুর ডাল, টমেটো আর সুজি দিয়ে, ওই ব্যাটারের মিশ্রণটা আস্তে আস্তে করে আমি ফ্রাইং প্যানের উপর দিয়ে একটা চামচের সাহায্যে চারধার থেকে আস্তে আস্তে গোল করে নিলাম। দশ মিনিট ঢাকা চাপা দিয়েছিলাম। তারপর ঢাকাটা খুলে এইভাবে আস্তে আস্তে করে আমি উল্টিয়ে দিলাম। আপনারা দেখতে পেলেন কত সুন্দরভাবে উল্টে গেল। আবারও একটা এইভাবে আমি তৈরি করে নেব একই প্রসেসে একইভাবে। তাহলে আমার এখানে এইভাবে আমি চারটে পরোটার মতো তৈরি করে নিয়েছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসছি, নমস্কার। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে আপনাদের দেখা হবে।